সৃষ্টিকর্তা পুরুষ মানুষকে অলৌকিক শক্তি দিয়ে পৃথিবীতে পাঠাইছে, এটাই তাদের বেঁচে থাকার জন্য যথেষ্ট। আমি একজন পুরুষ মানুষকে শত ব্যথা বয়ে বেড়াতে দেখেছি, পরিবারের চাপ, মানসিক যন্ত্রণা সবকিছু হাসি মুখে একটা পরিবারের দায়িত্ব নিতে দেখেছি। আমি একজন পুরুষ মানুষকে তার প্রিয় মানুষ হারানোর যন্ত্রণায় পাগল হতে দেখেছি। একজন পুরুষ মানুষ তার পরিবারের জন্য হাজারটা কষ্ট মুখ বুজে সহ্য করতেও দেখেছি। আমি আমার বাবার ঘাম ও অক্লান্ত পরিশ্রম দেখেছি। সে আমাদের পরিবারের জন্য কতটা দায়বদ্ধতায় থাকে, কতটা পরিশ্রম করে, কতটা অক্লান্ত পরিশ্রম করেও সে হাসি মুখে থাকে। আসলে পুরুষ মানুষের এই কষ্টগুলো খালি চোখে দেখতে পাওয়া যায় না। পুরুষ মানুষের এই স্যাক্রিফাইসগুলোকে কেউ মনেও রাখে না। তবুও পুরুষরা এরকম হয়। পৃথিবীতে এমন অনেক বড় ভাই আছে যারা বাবা মারা যাওয়ার পরে ফ্যামিলিকে আগলে রাখে, অক্লান্ত পরিশ্রম করে, নিজের কষ্টটার দিকে একবার ফিরেও তাকায় না। এগুলো হয়, প্রত্যেকটা পুরুষের ক্ষেত্রেই হয়। পৃথিবীর কিছু মানুষ খারাপও থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পুরুষের দায়িত্ব এবং দায়বদ্ধতা না থাকলে একটা ফ্যামিলি টিকে থাকে না। একটা পুরুষ একটা পরিবারকে যেমন ধ্বংস করে দিতে পারে, তেমন একটা সুন্দর সংসারের পেছনেও পুরুষের অবদান অসীম থাকে। এটা হয়ে থাকে, এটা হয়, এটা করতে হয়, একজন পুরুষকেই করতে হয়। এভাবেই একজন পুরুষের দায়িত্ব না নিলে একটা নারী সুন্দরভাবে ফুটে উঠতে পারে না। একটা নারীর দায়িত্ব না নিলে সে নারী গর্ভধারিণী মা হতে পারে না। একজন নারী নিজের সৌন্দর্য ফোটাতে পারে না। একটা পুরুষ যখন আপনার কাছে দায়িত্বের চাকা নিয়ে আসবে, তখন সে আপনার ভালোর জন্য যে কোনো পরিস্থিতিতে তার দায়িত্বের চাকা ঘোরাতে রাজি। সে যে কোনো পরিস্থিতিতে চ্যালেঞ্জ নিতে রাজি, শুধুমাত্র আপনি মানসিক শান্তিটা দিলে। কিন্তু পুরুষ মানুষের কি দুর্ভাগা, তাদের ক্ষেত্রে সেই মানসিক শান্তিটাই বেশিরভাগ ক্ষেত্রে হয় না। পারিবারিকভাবে সে অশান্তিতে থাকে, পারিবারিকভাবে সে শান্তিতে থাকে না। অনেক কলহ, অনেক যন্ত্রণা নিয়েও পুরুষের জীবনকে পরিবারের জন্য চালিয়ে দিতে হয়। মানুষ হারিয়ে গেলে পুরুষরা কান্না করে, কিন্তু সেই কান্না কারো খালি চোখে দেখতে পায় না। তবুও একজন পুরুষ সব সময় দায়িত্ববান, একজন বাবা সব সময় দায়িত্ববান, একজন বাবা তার ছেলে মেয়ের কাছে আদর্শবান। এভাবেই পুরুষ মানুষের জীবন চলতে থাকে আজীবন, সারাটা জীবন। তো পুরুষ মানুষের যে অলৌকিক ক্ষমতাটা, এই ক্ষমতাটা ধারণা দ্বারাই পুরুষ মানুষ পৃথিবীতে আজীবন বাইচে থাকে। তো সকল পুরুষ মানুষদেরকে জানাই শ্রদ্ধা। তারা না থাকলে হয়তো বা এই পৃথিবীটা এত সুন্দর হতো না। আমাদের এই পৃথিবী সুন্দর, এই পৃথিবীর যত শান্তি সব কিছুর জন্য পুরুষ মানুষের গুরুত্ব অপরিসীম, তাদের অবদান অপরিসীম। তো সব পুরুষ মানুষদের ধন্যবাদ। তো ভালোবাসা অবিরাম। ভালো থাকবেন সবাই।